মদিনার উত্তর পূর্বে অবস্থিত আল হিনাকিয়া শহরের ঐতিহাসিক কালা মসজিদটি সংস্কারের উদ্যোগ নিয়েছে সৌদি আরব। সম্প্রতি সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, ঐতিহাসিক মসজিদ উন্নয়ন প্রকল্পের আওতায় মদিনার ঐতিহাসিক স্থাপত্য শৈলীতে নির্মিত এক শতাব্দীরও বেশি পুরনো ভবনটি সংরক্ষণ করা হচ্ছে। উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে মসজিদের আয়তন 181 বর্গমিটার থেকে 263 বর্গমিটারে সম্প্রসারিত করবে। ফলে 171 জন মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদটি আগে অব্যবহৃত ছিল। মসজিদটিকে যাতে তার আসল রূপে সংস্কার করা যায় এজন্য মাটি এবং স্থানীয় কাঠসহ প্রাকৃতিক উপকরণ ব্যবহার করা হবে। এটি স্থানীয় পরিবেশ এবং উষ্ণ মরুভূমির জলবায়ুর সাথে খাপ খাইয়ে নেওয়া অন্যান্য নির্মাণ কৌশলের অংশ। এসপিএ জানিয়েছে, ঐতিহাসিক মসজিদগুলোর স্থায়িত্ব নিশ্চিত করার জন্য ক্রাউন প্রিন্সের প্রকল্পের লক্ষ্য ঐতিহ্যবাহী এবং আধুনিক নির্মাণ মানের ভারসাম্য বজায় রাখা। ঐতিহ্য পুনরুদ্ধারের এই কর্মযজ্ঞে সৌদির দক্ষ প্রকৌশলীরা নেতৃত্ব দিচ্ছেন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।